ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এমপ্লয়িজ ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির সাধারণ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হল পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন। নির্বাচনের আয়োজন করা হয় মালদা টাউন হলে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের কর্মীরা এই নির্বাচনে অংশগ্রহণ করেন। প্রতিদ্বন্দ্বিতা করেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির প্রতিনিধিরাও। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের 9 জন বিপুল ভোটে জয়ী হন।
আজকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের এমপ্লয়িজ ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন ছিল। এই নির্বাচনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যারা কর্মচারী, তাদের প্রতিনিধিরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এদের বিরুদ্ধে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির তারাও প্রতিদ্বন্দ্বিতা করেছিল। কর্মচারীদের প্রতি যে দায়বদ্ধতা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, উনি যেভাবে কর্মচারীদের প্রতি সদয় ভূমিকা পালন করেন এবং সমবায়ের মাধ্যম দিয়ে কর্মচারীদের যে উন্নয়ন তিনি করেছেন, সেই উন্নয়নের প্রতি সদর্থক ভূমিকা নিয়ে আমাদের কর্মচারী ফেডারেশনের যারা নেতৃত্ব, যেভাবে কর্মচারীদের দ্বারে দ্বারে গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই সরকার যেভাবে কর্মচারী এবং সাধারণ মানুষের উন্নয়ন করেছে, সেই উন্নয়নে শরিক হওয়ার জন্য আগামী কোঅপারেটিভ নির্বাচনে আমাদের যেন সমর্থন করে, তারা দুহাত ভরে সমর্থন করেছে। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে 9 জন প্রতিদ্বন্দ্বিতা করেছে, তারা বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কর্মচারীদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আস্থা, সে আস্থার তারা আবার নতুন করে আমাদেরকে এখানে প্রকাশ পেয়েছে।
দেখি দেখি সাইডে হাঁটেন না দাদা একটু।
Malda Today.